চা কটনের উপর আছে, একদম সফটের উপর আছে।
ঘিচা কটন বেনারসি সফটের ওপর
এতে ছটা করে কালার পাবেন আপনি।
ছটা করে কালার সেটিং পেয়ে যাবে।
তান
অসাধারণ ডিজাইনটা দেখো, কালার সেটিং আর ডিজাইন অসাধারণ।
এতে ছটা করে কালার তান।
সেমি কাতান সাউথের
সাউথের, অনেকে সাউথ সিল্ক বলে জানে, কিন্তু এটা সাউথের পিওর সিল্ক রিপ্লিকা বলে পরিচিত। একদম সফট কাপড় উইথ বিপি পাবেন আপনি, আলাদা বডিটা পাবেন এরকম।
উইথ। সো বন্ধুরা, আমি কিন্তু এখন আছি হাওড়া মঙ্গলাহাট, আর হাওড়া মঙ্গলাহাটে এসেছি নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের নতুন বছরের নতুন কালেকশান নিয়ে। আর সবাইকে নতুন বছরের শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। আর আজকে কী কী নতুন নতুন কালেকশান সেগুলো তোমাদের দেখাবো, আর সেগুলো দেখতেই পাবে ভিডিওর মধ্যে। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। কাকা ভালো আছো?
খুব ভালো আছি গো।
নতুন বছরের শুভেচ্ছা। আর কি কি কালেকশান দেখাচ্ছ আজকে?
শুভ নববর্ষ ও নিউ ইয়ারের কিছু নিউ কালেকশন আমরা দেখাবো। নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে বিচিত্রা সিল্ক,
বিচিত্রা সিল্ক,
কেউ জিমিচু বলে পরিচিত, ঘিচা কটনের উপর আছে, অল ওভার কাজ।
ঘিচা কটন, অল ওভার কাজ আছে।
এতে কালার পাবেন পাঁচ সাতটা দশটা এরমভাবে কালার পাবেন।
এর দাম কি আছে?
সাতশো কুড়ি টাকা।
সাতশো কুড়ি।
এতে বিভিন্ন কালার পাবেন, ডিজাইনও পাবেন। সব ইউটিউবে দেখানো সম্ভব নয় আমাদের।
বিভিন্ন কালার ডিজাইন। অবশ্যই দোকানে ভিজিট করো, তোমরা দেখতে পেয়ে যাবে নিত্য নতুন কালেকশান। আর যাদের যাদের নাম্বার জানতে অসুবিধা হচ্ছে, ভিডিওর মধ্যে স্ক্রিনে দেখবে নাম্বারটা দেওয়া আছে, সেই নাম্বার দেখে ফোন করবে, তাহলে তোমরা কন্ট্যাক্ট করতে পেরে যাবে। এটা কি কালেকশান আছে?
এটা হচ্ছে সিল্ক বেনারসি, একদম সফটের উপর আছে।
সিল্ক বেনারসি সফটের ওপর
এতে ছটা করে কালার পাবেন আপনি।
ছটা করে কালার সেটিং পেয়ে যাবে।
সব তো দেখানো সম্ভব নয়, কিন্তু আপনি যদি আমার কাউন্টারে আসেন তাহলে আপনি বুঝতে পারেন কোয়ালিটি বা কালার কম্বিনেশন বা ডিজাইন বা রেট। আপনি ইউটিউবের মাধ্যমে যা রেট দেখবেন, আমার দোকানে আসলে তাই রেট পাবেন।
আর এর কালার সেটিং কটা বললো?
ছটা করে কালার সেটিং, ডিজাইন বিভিন্ন পাবে।
ছটা করে কালার ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে। আর সব ডিজাইন বা কালার দেখানো সম্ভব নয়। আর এটা হচ্ছে তোমাদের ক্যাটলগটা দেখে নাও, কালার সেটিং ডিজাইনটা পেয়ে যাবে। আর যেটা জানাচ্ছিল অ্যাড্রেসটা কি আছে আর টাইম টেবিলটা কি আছে একটু বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে হাওড়া মঙ্গলাহাট, নিউ লোকনাথ শাড়ি ফ্যাশন, হেলিপ্যাড বিল্ডিং, অথবা আমাদের পুরনো দোকানও সঙ্গতি মার্কেটে আছে সি ব্লকে। আপনি অ্যাড্রেসটা ওখান থেকেও জেনে এসে আমাদের এই গদিতে আসতে পারেন। হেলিপ্যাড বিল্ডিং ফার্স্ট ফ্লোর, একশো পঁয়ত্রিশ নম্বর গদি।
একশো পঁয়ত্রিশ নম্বর গদি,
শনিবার থেকে বুধবার পর্যন্ত রেগুলার খোলা থাকে, সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত, সোমবার দিন সকাল পাঁচটা থেকে মঙ্গলবার বিকেল পাঁচটা পর্যন্ত, হোল নাইট সোমবার।
হোল নাইট সোমবার। আর কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight four two zero seven nine three six two seven. আরেকটা নাম্বার আছে seven four three double nine two five double zero one.
Collection কি দেখাচ্ছ?
এ সফটি ডুয়েল টোনের উপরে জাল কাতান,
অসাধারণ ডিজাইনটা দেখো, কালার সেটিং আর ডিজাইন অসাধারণ।
এতে ছটা করে কালার পাবেন আপনি,
ছটা করে কালার সেটিং পেয়ে যাবে।
ছখানা কালার পাবেন। কাপড় একদম স্মল, যাকে আপনারা সফটি বলেন। অথচ আপনারা আমাদের গদিতে আসলে দেখলে বুঝতে পারতেন কি কোয়ালিটি আছে বা কি ইউটিউবে রেট বলছে, দোকানে আসলে কি রেটে পাচ্ছেন নিজেই প্রমাণ পেয়ে যাবেন।
আর ইউটিউবে যে রেট থাকবে সেই রেটই পেয়ে যাবে। আর দাম এদিক ওদিক একটু হয়, যখন
যদি দাম দু পাঁচ টাকা কমেও আপনি কমে জানতে পারবেন।
কম কমলে কমের রেটেই পাবে, আর যদি দাম বাড়ে পাঁচ টাকা দশ টাকা সেটা বাড়াতে পাবে। কি আছে?
এর দাম পড়বে সাতশো আশি টাকা। গত সপ্তাহে দাম ছিল আটশো পঞ্চাশ টাকা, যেহেতু এই সপ্তাহে রেটটা কমেছে আমাদের সাতশো আশি টাকা দাম।
সাতশো আশি টাকা।
একদম সফটের উপরে আছে, খুব সুন্দর কাপড় আছে।
তাহলে কি দেখাচ্ছ?
সেমি কাতান, সাউথের, অনেকে সাউথ সিল্ক বলে জানে, কিন্তু এটা সাউথের সেমি কাতান।
সেমি কাতান, সাউথের সেমি কাতান,
টোটাল কপারের উপর কাজ, একদম সফট, কোনো খড়খড়ে ভাব নেই, আপনার গায়েও লাগবে না।
সফটের উপর,
পুরো অল বডি হবে এই কাজটা, আঁচলটা হবে এইটা, পাটটা হবে এইটা।
অল বডি।
এতে কিছু কালারও আপনি পাবেন।
কালার অপশন কটা আছে?
সব কালার অপশান তো দেখানো যায় না, আপনারা যদি আমার গদিতে এসে দেখেন তাতে বুঝতে পারবেন কত কালার আছে, ডিজাইন আছে।
আর এর দাম কি আছে?
ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
আপনি নিয়ে গিয়ে নশো থেকে হাজার পঞ্চাশ টাকা বিক্রি করতে পারেন, ফুল গ্যারান্টেড দিয়ে। যেরকম আমাদের কাছে কাতান পাবেন আপনি, বড় বুটির কাতান পাবেন ছশো কুড়ি টাকায়,
কাতান ছশো কুড়ি,
কোনো সুরাটের মাল নয়, বেনারসের মাল। আপনি গদিতে আসলে কাপড়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারতেন যেটাতে আমরা পাইকারি কিনি সাতশো টাকায়, কিন্তু আমাদের কাছে পাইকারি বিক্রি হয় ছশো কুড়ি টাকায়।
ছশো কুড়ি টাকা পাইকারি।
এটা কি আছে?
এটা ডুপ্লিকেট পিওর সিল্ক রিপ্লিকা বলে পরিচিত, একদম সফট কাপড় উইথ বিপি।
With B P.
এতে কালার ডিজাইন বিভিন্ন ধরনের পাবেন। আপনি যত রকম ডিজাইন দেখবেন তত রকম কালার কম্বিনেশন পাবেন। প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে।
অসাধারণ ডিজাইন দেখো, অসাধারণ। আর দেখতেই পাচ্ছ ঘরে খালি স্টকটা দেখো, কালেকশানের স্টক দেখো কালেকশানের। আর তোমরা তো এদিকে ছাবার ভ্যারাইটিসও পেয়ে যাচ্ছ, সব রকম ছাবার কালেকশান আছে। আর এদিকে কালেকশান দেখো অসাধারণ। আর তাহলে এটার দাম কি আছে?
দুশো কুড়ি টাকা রিপ্লিকা ফুল গ্যারান্টি দিয়ে আপনি বেচতে পারেন, সাড়ে তিনশো থেকে চারশো টাকা পুরো গ্যারান্টেড।
দুশো কুড়ি। আর কি ফুল গ্যারান্টি মাল, কিন্তু দুশো দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি পাইকারি রেট।
দুশো কুড়ি টাকা পাইকারি রেট। এটা আছে ব্রোকেট কাকিনারা।
ব্রোকেট কাকিনাড়া,
হ্যাঁ, এর আঁচলের কালার পাবেন আপনি আলাদা, বডিটা পাবেন এরম। ঠিক এতেও তাই, আঁচলের কালার কন্ট্রাস্ট হবে, বডিটা হবে এরম। এতে বিশটা কালার পাবেন আপনি।
বিশটা কালার।
হ্যাঁ, এসে তো সব দেখানো সম্ভব না ইউটিউবে, আপনি যদি এসে দেখেন বুঝতে পারবেন যে এখানে কি কোয়ালিটি আছে বা কোয়ান্টিটি কিভাবে পাবেন।
এখানে কিন্তু পয়সার সঙ্গে কোয়ালিটি সবসময় ম্যাটার করে, কোয়ালিটি বেস দেওয়ার সব কিছুর চেষ্টা করে। তোমরা আসো দোকানে, অবশ্যই ভিজিট করো। আর যারা যারা এই দোকানে ভিডিও দেখেছো লোকনাথ নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের, তোমরা জানো কোয়ালিটি কী হিসেবে দেয় আর দাম সেটাও তোমরা জানো। আর এর দামটা কী আছে বললে?
চারশো টাকা দাম।
চারশো টাকা। দেখো বন্ধুরা, অনলি চারশো টাকা বোকেট কাকিনাড়া।
এটা ব্রোকেট কাকিনারা।
কি দেখাচ্ছে এটা?
এটা যে ব্রোকেট আছে, মালবেরি ব্রোকেট,
বোকেট, মালবেরি বোকেট। এটা একই ভাঁজের শাড়ি আছে তাই তো?
একই ভাঁজের মালবেরি ব্রোকেট।
মালবেরি বোকেট,
এ তো আটটা দশটা করে কালার থাকে, সব তো দেখানো সম্ভব নয়।
আটটা দশটা করে কালার।
আপনারা যদি আসেন গদিতে দেখতে পারবেন। আপনাকে যে পুরোই নিতে হবে দশ পিস করে বা বিশ পিস করে কোনো ব্যাপার না, আপনি দু পিস চার পিস ছ পিস করে সমস্ত রকম মাল মিলিয়ে নিতে পারেন। আপনার যদি পাঁচ হাজার দশ হাজার টাকার পুঁজি থাকে, নতুন ব্যবসায় আপনি ব্যবসায় নামতে পারেন, তাতে আমরা আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করব।
আর এর দামটা কি আছে?
এর দাম পড়বে তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ।
আপনি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা বেচতে পারেন।
আর একটা জিনিস জানার ছিল, যেটা অনলাইন ব্যবস্থা বা ট্রান্সপোর্ট ব্যবস্থা, সেগুলো
ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, অনলাইন ব্যবস্থা আছে। ট্রান্সপোর্ট ব্যবস্থা বলতে গেলে আমাদের মুটিয়া প্যাকিং করে আপনাকে দেবে, ট্রান্সপোর্টের খরচা আপনি দেবেন।
মুড়িয়া খরচাটা তোমার।
হ্যাঁ,
দেখাচ্ছ
পরের কালেকশন সরস্বতী পুজো উপলক্ষে ও লগনসা উপলক্ষে ধুতি আছে আমাদের কাছে।
ধুতি,
হ্যাঁ, বিভিন্ন ধরনের ধুতি পাবেন আপনি, কাঁথা স্টিচ থেকে আরম্ভ করে জামদানি, সব রকম ধরনের ধুতি আছে।
দেখো ধুতির ডিজাইনগুলো দেখো। এর দাম কি আছে?
তিনশো পঞ্চাশ টাকা থেকে আরম্ভ করে ছশো কুড়ি টাকা পর্যন্ত। এটা আমাদের পাইকারি রেট।
তিনশো পঞ্চাশ থেকে ছশো কুড়ি,
যেটা ছশো কুড়ি টাকা ধুতি আপনি যে কোনো দোকানে বা যে কোনো কাস্টমারকে বেচতে পারেন নশো পঞ্চাশ থেকে হাজার পঞ্চাশ টাকা, ফুল গ্যারান্টেড মাল হবে।
ফুল গ্যারান্টি মাল,
এতে কালার যেই কোনো ডিজাইনের আপনি কালার পাবেন,
যে কোনো ডিজাইনে কালার সেটিং পেয়ে যাবে। এগুলো
সব ডিজাইনে পাঁচটা ছটা করে কালার আছে।
সব ডিজাইনে পাঁচটা ছটা করে কালার আছে,
যে কোনো পাঞ্জাবি নিয়ে আসবেন, ম্যাচিং করে দেবো।
এগুলো স্যাম্পেল হিসেবে। আর এদিকে তো দেখতে পাচ্ছ ভরপুর ধুতির কালেকশান আছে, তাছাড়া আর কাপড়ের কালেকশানও আছে। এটা কি শাড়ি দেখাচ্ছ?
এটা অর্গেঞ্জা পিওর,
পিওর অর্গেঞ্জা,
আমরা এর আগেও ইউটিউবে দেখিয়েছিলাম, একদম অরিজিনাল অর্গেঞ্জা। টেনে ছিঁড়ে দে। এটা হচ্ছে আঁচলটা, আর পুরো বডিটা হবে এই কাজ।
আঁচলটা পুরো বডিটা এই কাজ, দেখে নাও। এর দাম কি আছে?
বারোশো পঞ্চাশ টাকা, পুজোর টাইম চোদ্দোশো পঞ্চাশ টাকা ছিল।
বারোশো পঞ্চাশ।
এতে কালার ডিজাইন বহুত পাবে।
কালার ডিজাইন প্রচুর আছে,
আমরা বারবারই বলি সব কালার ডিজাইন দেখানো সম্ভব না, কিছু আইটেম আমরা দেখিয়ে দিই। আপনারা গদিতে আসলে প্রচুর পরিমাণে ডিজাইন কালার পাবেন, আপনি বসে দেখে ভালোভাবে নিতে পারেন। যদি কেউ নতুন ব্যবসায়ী হন, আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করুন, আমরা যথেষ্ট পরিমাণে আপনাকে হেল্প করব।
সব রকম হেল্প করে দেওয়া হবে।
পরের আইটেম দেখা,
কালেকশন কি দেখাচ্ছ?
এটা হচ্ছে চিকনকারি হাকোবা,
চিকন কারি হাকোবা,
সবচেয়ে চিপ অ্যান্ড বেস্ট। ভেতর দিকে হাকোবা হবে, কুচির পর থেকে আপনি চিকনকারি পাবেন। এতে কালার পাবেন দশ পনেরোটা,
দশ পনেরোটা কালার সেটিং পেয়ে যাবে।
আরও বেশি হয় কালার, সব তো দেখানো সম্ভব নয় আমাদের। আমরা যদি ইউটিউবের মাধ্যমে সব দেখাবো তাহলে আপনারা আসলে কি দেখাবো? আপনারা কালার দেখুন, কোয়ালিটি দেখুন, প্রাইস দেখুন।
যতটা পারা হয় কালার সেটিং দেখে দেওয়া হয়। কালার সেটিংগুলো দেখো,
আর কালার দাও, প্রচুর কালার আছে, আপনারা দেখুন। হ্যালো, ডিজাইন কালার দেখালে এখন দু চার ঘন্টা লাগবে, আপনারা দেখতে থাকুন।
কালার সেটিং এর দাম কি আছে?
চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা দাম আছে।
আবার কোনো সময় চারশো পঞ্চাশ টাকা হতে পারে। আমাদের রেট যদি বাড়ে বলবো বাড়তি, কমলেও আপনি জানতে পারবেন কমেছে। গত সপ্তাহে যেরকম আমাদের চারশো পঞ্চাশ টাকা রেট ছিল, এই সপ্তাহে চারশো তিরিশ টাকা প্রাইস, তাই আমরা চারশো তিরিশ টাকা ইউটিউবের মাধ্যমে বলে দিচ্ছি।
পরের কালেকশন তাহলে কি দেখাচ্ছ?
সুতির মধ্যে সবচেয়ে কম রেঞ্জ রাউলের এগারো আর সুতির ছাপা।
সুতির ছাপা,
এ আমাদের কাছে প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। এতে কুড়িটা থেকে পঁচিশটা ডিজাইন পাবেন।
কুড়ি থেকে পঁচিশটা ডিজাইন,
হ্যাঁ, এটা আপনি দুশো থেকে দুশো দশ টাকা বিক্রি করতে পারেন। এতে প্রচুর পরিমাণে ডিজাইন আছে, সব ডিজাইন ইউটিউবের মাধ্যমে দেখানো যায় না, আমরা বারবার বলি, সব কাস্টমাররাও জানেন যে আপনারা গদিতে যদি আসেন, এখানে এসে বসে আপনি ভালোভাবে ডিজাইন দেখে বেছে নিতে পারেন।
দুশো থেকে দুশো দশ টাকা। আর এর দাম কি আছে?
একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা,
একদম পিওর কটন, যাকে আপনারা সুতি বলেন।
পিওর কটনের উপর।
এটা হবে বন্দনার অরিজিনাল সুলতান, কোনো এজিওর মাল না, কোম্পানির ঘরের মাল। যদি কোনো রকম ডিসপুট হয় আমরা রিটার্ন নেবো, আপনাদের কোনো প্রবলেম নেই। একশো পঁচানব্বই টাকা দাম। এতেও প্রচুর আপনি কালার ডিজাইন আর বিভিন্ন রকম ডিজাইন কালার পাবেন, প্রচুর ডিজাইন কালার পাবেন আপনি। ওয়ান নাইন ফাইভ, আপনি এটা দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারেন। আপনি এর থেকে যদি একটু ভালো কোয়ালিটি নেন, যার দাম দুশো দশ টাকা পাইকারি, আমরা দুশো টাকা এটা দিচ্ছি। জয় জগন্নাথ। অরিজিনাল সুলতানের মাল আছে, বন্দনার,
এই যে স্ট্যাম্পটা দেখতে পাচ্ছ, এই যে স্ট্যাম্পটা হচ্ছে কোম্পানির ঘরে স্ট্যাম্প, যেগুলো লোকাল বেরোবে এগুলো স্টিকার মানে
লোকাল নয়। কাস্টমারও জানেন এজিও কোম্পানির যেসব মালগুলো হয়, তারা যে কোনো জায়গার থেকে মাল কিনে বন্দনার সুলতান স্টিকার লাগাতে পারেন। কিছু কোম্পানির ঘরের মাল কেনে, আর বেশিরভাগ মাল হচ্ছে এজিওর মাল। সেই মালগুলোকে সস্তায় বেচে কাস্টমার তো আর বুঝতে পারছে না, বন্দনা সুলতানই জানে।
এজিও।
তো যদি কোম্পানির ঘরের মাল হয় তাহলে স্টাম্পিং থাকবে না চুনের, আর রিটার্ন দোকানদার নেবে। যখনই রিটার্ন নেবে না তখনই তারা বুঝতে পারবে যে এটা এজিওর মাল। এটা হচ্ছে জয় জগন্নাথের মালামাল, একদম অরিজিনাল সুতির কাপড়, পাক্কা বারো হাত হবে, নেট দুশো টাকা দাম লাগবে। আপনি দু পিস নিন থেকে একশো পিস নিতে পারেন, আপনি যেহেতু পাইকার, যত পিস ইচ্ছা আপনি পছন্দ করে দেখতে পারেন। আপনি আমাদের গদিতে আসলে আপনি বুঝতে পারেন কত রকম ভ্যারাইটিস ডিজাইন আছে, কালার কম্বিনেশন আছে।
আর পার পিস কিন্তু তোমরা ক্যাটালগ দেখতে পেয়ে যাচ্ছ।
একটা রাঙ্গলি দে।
তাহলে কি দেখাচ্ছ?
নেক্সট আইটেম হচ্ছে বম্বে কটনের রাঙ্গলি, দু হাজার সাতশো পঞ্চাশ টাকা বক্স, অর্থাৎ দুশো পঁচাত্তর টাকা পার পিস। আপনি তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা বিক্রি করতে পারেন।
দুশো পঁচাত্তর টাকা হচ্ছে পার পিস,
কোনো কালার বা প্রিন্ট যদি উঠে যায় আমাদের কোম্পানি ফেরত নেবে। আমরা বিল ছাড়া মাল বিক্রি করি না। কোনো রকম ডিসপুট হবে, পরার পরও যদি কাটা ছেঁড়া বেরোয় আমরা রিটার্ন নেবো, কিন্তু জলে দেওয়ার আগে।
জলে দেওয়ার আগে।
চাঞ্চ করে
কি আছে এটা?
এটা মলমল কাপড়ের উপরে খুবই সুন্দর অ্যাপ্লিক প্রিন্ট, চাঞ্চো করে।
অ্যাপ্লিকের উপর,
এবং কাপড়টা আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না। যারা ইংলিশ পেপার পড়ে থাকেন, স্টেটসম্যান পেপার, ঠিক সেম টু সেম কাপড় হবে, একদম পিওর কটনের উপরে।
Pure cotton. আর কাপড়ের ডিজাইনগুলো দেখতে পাচ্ছ সব। এর দাম কি আছে?
তিনশো দশ টাকা, একত্রিশশো টাকা বক্স, তিন হাজার একশো টাকা বক্স।
তিনশো দশ টাকা, তিন হাজার একশো টাকা বক্স।
আগামী দিন যদি বাড়ে তাহলে বাড়তি দাম হবে, কিন্তু এখন মোটামুটি এই প্রাইসটাই চলবে দু তিন সপ্তাহ।
তাহলে এটা কি দেখাচ্ছ?
এটা indigo piping, Chanderi cotton বলেও পরিচিত আছে।
indigo piping.
সুতির কাপড়ের উপরে পাইপিং পাড় দেওয়া। এতে কালার আপনি আট দশটা করে কালার পাবেন,
আর দশটা করে কালার সেটিং পেয়ে যাবে তোমরা। দেখো ডিজাইন ক্যাটালগের মধ্যে দেওয়া আছে, আর কালার সেটিং তো তোমরা দেখতেই পাচ্ছ,
সব ইন্ডিগো প্রিন্ট। খুব কম দামে খুব সুন্দর জিনিস, পিওর কটনের উপর,
পিওর কটনের উপর। আর তোমাদের ইন্ডিগো শাড়ির কোয়ালিটি তো বলতেই হবে না, তোমরা যারা যারা নিয়েছো অবশ্যই জানবে শাড়ির কোয়ালিটিটা কেমন। এর দাম কি আছে?
দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
আমরা নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আগামী সপ্তাহে আরও নতুন নতুন নিউ কালেকশান দেখাবার চেষ্টা করব, রেট কমে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের গদিতে আসুন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, আপনারা ফোন করে আমাদের কাছে যোগাযোগ করুন, আমাদের লোক আপনাকে গাইড করে নেবে। আপনি যেই কোনো দিন আসার আগে আমাদেরকে ফোন করে নেবেন, আমরা আপনাদের মাল বা আপনাকে যেভাবে সুরক্ষিত রাখার হয় আমরা রাখবো, আর মাল যেভাবে সুরক্ষিত পাঠাবার হয় পাঠাবো।
আর অ্যাড্রেসটা কী আছে একটু বলে দাও।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাওড়া মঙ্গলাহাট সঙ্গতি মার্কেটের সংলগ্নে হেলিপ্যাড বিল্ডিং আছে। দেখবেন আপনি আসলে ব্রিজের নিচের পাশেই একটা বড় বিল্ডিং আছে, হেলিপ্যাড বিল্ডিং, তার সামনে লেখা আছে গদি স্টল এইসব লেখা আছে। সেখানে আপনি ঢুকবেন, গেট দিয়ে ঢুকে দেখবেন ফার্স্ট ফ্লোর একশো পঁয়ত্রিশ নম্বর গদি।
একশো পঁয়ত্রিশ নম্বর গদি।
স্ক্যানারে আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা নাম্বারে ফোন করলেও আপনি জানতে পারবেন। আপনি বুঝতে না পারলে আমাদের লোক যাবে, আপনাকে গাইড করে নেবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, অবশ্যই তোমরা স্ক্রিনে নাম্বার দেখে একবার কন্ট্যাক্ট করে নেবে। কন্ট্যাক্ট করে নিলে জানতে পারবে অনেক কিছুই তথ্য, দোকান কখন কি খোলে না কবে কি বন্ধ, সেগুলো তোমরা জানতে পেরে যাবে, টাইম টেবিলটা অবশ্যই। আর কন্ট্যাক্ট নাম্বারটা একবার তবু বলে দিতে বলবো।
Eight four two zero seven nine three six two seven. আরেকটা নাম্বার হচ্ছে seven four three double nine two five double zero one. আমরা আজকে ভিডিও এখানে শেষ করছি। শুভরাত্রি, সবাই ভালো থাকুন, নমস্কার।